নমস্কার বন্ধু, Barasat fishing video র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছি নাজির ভাইয়ের বড় পুকুরে যেটা পাশ চলছে সেটা একটা ভিডিও করতে আসলাম। দেখি সব শিকারিটা কী মাছ পেয়েছে সেটা একটু বিস্তারিত সবাইকে দেখিয়ে দেবো, আপনারাও দেখে নেবেন। একটু উপর ওটা দাদা, ওটা কী মাছ? ওটা আমেরিকান।
আমেরিকান আছে, 3 কিলো।
ক কিলো হবে ওটা? 3 কিলো সাইজ। এই হচ্ছে আমাদের শিকারি দাদা। ফার্স্ট সিটের একটা মাছ দেখিয়ে দিলাম। দ্বিতীয় নম্বর সিটের মাছের রেজাল্টটা একটু দেখি। ক কিলো হবে দাদা?
4.5-5 কিলো।
4.5-5। খুশি তো মাছ ধরে?
হ্যাঁ।
কত টাকা সিটের মূল্য?
500।
500 টাকা। একটি হাত ছিপ 500 টাকা। যা হোক, সন্তুষ্ট হলেন দাদা। হ্যাঁ হয়েছে, ঠিক আছে।